হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো যে দেখো বন্ধুরা, আমরা সবাই ক্রোম Browser ব্যবহার করি, আমাদের সার্চ ইঞ্জিন হিসাবে আছে ক্রোম Browser। তো এই ক্রোম Browser থেকে কিন্তু আমরা সব কিছু সার্চ করি। কিন্তু এখন নতুন একটা অ্যাপস উঠেছে যেটার নাম হচ্ছে ulla Browser। তো এটা কিন্তু আমাদের Indian Apps. তো এই ulla Browser কীভাবে ব্যবহার করবেন এবং এটা কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণ দেখাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য মোবাইল গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন উলা অ্যাপস। তো এই উলা অ্যাপস লেখার পর এখানে কিন্তু চলে আসবে উলা ব্রাউজারটি। তো দেখুন এই অ্যাপ্লিকেশানটা, এই অ্যাপ্লিকেশানটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা আমার ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করছি। তো আপনারা একটু ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর এখানে পেয়ে যাবেন,
ওপেন করার পর এখানে পেয়ে যাবেন প্রাইভেট, সিকিউর, সুপার ফাস্ট। এখান থেকে প্রাইভেসি কোনো সমস্যা নেই, এখানে প্রাইভেট অ্যাপস, এখান থেকে কিন্তু এটা সুপার ফাস্ট।
এখানে প্রাইভেসির কোনো সমস্যা নেই, এখানে প্রাইভেট অ্যাপস। তো এখানে গেট স্টারে ক্লিক করবেন। গেট স্টারে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন নেক্সট। তো এখানে আপনি ঠিক করে নেবেন যে এখানে আপনি পার্সোনাল ব্যবহার করছেন না কাজের জন্য, নাকি ডেভেলপারের জন্য, নাকি ওপেন সেন্সর। তো এখানে আমি পার্সোনাল এটা দিয়ে রাখছি। তো এখানে আপনারা পার্সোনাল এটাই দিয়ে রাখবেন, এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে পার্সোনাল দিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সট করছি। নেক্সট করার পর এখানে আপনি কি দিয়ে সার্চ করতে যাচ্ছেন, গুগল দিয়ে নাকি মাইক্রোসফট নাকি নো ইন্ডিয়া, এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে গুগল সিলেক্ট করছি, আপনারা এখান থেকে গুগল সিলেক্ট করবেন। তো এখানে আমি গুগল সিলেক্ট করেছি। গুগল সিলেক্ট করার পর এখানে নিচে পেয়ে যাবেন নেক্সট অপশান। তো এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন অ্যাড ব্লক। তো এখান থেকে এটা যদি অন থাকে তাহলে কিন্তু অত অ্যাড আসবে না, তো এটা অন থাকবেন। তারপর এখানে ফিনিশ করবেন, আবার এখানে ফিনিশ করবেন। তারপর এখানে দেখুন পেয়ে যাবেন যে লাইটিং, লাইটিং নাকি ডার্ক নাকি সিস্টেম, যে আপনার সিস্টেম কীরকম করা আছে। ডার্ক মোড যদি করা থাকে তাহলে এখানে ডার্ক মোড থাকবে, এবং এখানে যদি আপনার লাইট করা থাকে তাহলে আপনি লাইট করতে পারবেন। তো আমি এখানে লাইট করছি, তারপর এখানে ফিনিশ করবেন। ফিনিশ করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন এখানে চলে এসেছে আমার এখানে পার্সোনালের জন্য আমি এখানে সিলেক্ট করেছিলাম, আপনাদের এটা পার্সোনাল থাকবে। তারপর এখানে নিউ সাইট, এটাতে ক্লিক করলে নিউ সাইট ওপেন করতে পারবেন, এবং এখানে ক্লিক করলে আপনি নিউ ট্যাব ওপেন করতে পারবেন। দেখুন এভাবে ট্যাব সরিয়ে দিয়ে আবার এখানে প্লাসে ক্লিক করে এখান থেকে ট্যাব ওপেন করতে পারবেন। তো এখানে আপনি যেটাই সার্চ করবেন গুগলের মতন কিন্তু এখানে সব কিছু আসবে। এখানে যেটাই আপনারা সার্চ নিয়ে দেখতে গেলে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু চলে এসেছে ম্যানেজ মোড, এখানে পার্সোনাল মোড অন করা আছে।
তারপর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন যে এখানে আপনি কি কি ব্রাউজিং করেছেন সে সকল এখান থেকে। তো এখান থেকে আপনারা কিন্তু এসব ডিলিট করতে পারবেন যে আপনি যে সকল ডাটা ই করেছেন। তো এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তারপর এখানে আপনারা সার্চ করতে পারবেন। তারপর এখানে আপনারা সার্চ করতে পারবেন, আপনারা এখানে যেটাই লিখবেন সেটাই কিন্তু এখানে গুগল থেকে চলে আসবে। তো এখান থেকে যদি আপনারা কোনো লেখেন, তো আমি যদি এখান থেকে একটা ইউটিউব চ্যানেলের নাম লিখি তাহলে কিন্তু সেই ইউটিউব চ্যানেল এখানে চলে আসবে। তাছাড়া ইউটিউব ভিডিওর লিঙ্কটা দিলে এখান থেকে কিন্তু চলে আসবে। এখানে ইউআরএল দেখাচ্ছে। তো আপনারা এখানে যেটাই সার্চ করবেন সেটাই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এটাই ছিল ভিডিও। ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে।